দাখিল পরীক্ষার ফলাফলে আবারও দেশের শীর্ষস্থানে ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা। ঝালকাঠি থেকে সিয়াম খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দাখিল পরীক্ষার ফলাফলে মাদ্রাসা বোর্ডে ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা এবছর দেশের শীর্ষস্থানে রয়েছে। এ মাদ্রাসা থেকে এবছর দাখিল পরীক্ষায় সাধারণ বিভাগে 251 জন ও বিজ্ঞান বিভাগের 149 জন সহ সর্বমোট 400 জন ছাত্র অংশগ্রহণ করে, যাদের মধ্যে 244 জন এ প্লাস, 145 জন এ গ্রেড এবং বাকিরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। মাদ্রাসার অধ্যক্ষ মুফতি গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম রবিবার দুপুরে ফলাফল ঘোষণা করেন। এ সময় জিপিএ 5 প্রাপ্ত পরীক্ষার্থীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠে মাদ্রাসার ক্যাম্পাসে থাকা ছাত্ররা। মাদ্রাসার অধ্যক্ষ মুফতি গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, 1956 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি ইতিমধ্যেই দেশের শীর্ষস্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠানে রূপ লাভ করেছে। ফলাফলে প্রতি বছরই মাদ্রাসাটি এগিয়ে থাকে। বর্তমানে এই মাদ্রাসায় ৫,৫০০ শিক্ষার্থী রয়েছে।
2024 সালের দাখিলের ফলাফলে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা সাফল্যের ধারা অব্যাহত রেখেছে। এবছর 2024 সালে অত্র মাদ্রাসা থেকে 400 জন ছাত্র অংশগ্রহণ করে। এর মধ্যে 244টি এ প্লাস, 145 জন এ গ্রেড এবং বাকিরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে।
কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুর শহীদ বলেন, কৃষকদের জন্য ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে নানা পদক্ষেপ নিয়েছে সরকার। একসময় ধানের ন্যায্য দামের দাবিতে রাস্তায় আন্দোলন করত কৃষকরা, এখন তা করে না। কৃষক অ্যাপ চালু সহ নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। রোববার দুপুরে হবিগঞ্জে খামারি অ্যাপের কার্যকারিতা যাচাই কৃষক সমাবেশ এসব কথা বলেন তিনি। চাঁপাইনবাবগঞ্জে আপন ভাইকে হত্যা মামলায় জেলা আইনজীবী সদস্য অ্যাডভোকেট ইলিয়াস বিশ্বাসকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। রোববার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবু তালেব এই নির্দেশ দেন। আইনজীবী ইলিয়াস বিশ্বাস চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার শিয়ালা গাবতলা গ্রামের গোলাম মোস্তফার ছেলে। ছোট ভাই গোলাম মোর্শেদ মিলনকে জবাই করে হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। DCN Bangla TV news desk.